প্রথমবারের মতো অক্টোপাস ট্রাই করলাম, আর এটার টেস্টটা কেমন ছিল সেটাও তোমাদেরকে বলবো। এরপর হচ্ছে ক্র্যাব খেয়েছিলাম, কাঁকড়া, এটার টেস্টটাও কেমন ছিল সেটাও তোমাদের বলবো। আর সমুদ্র পাড়ে গিয়ে তো আমার মনটা একদমই মানে ছটফট করতেছিল, শুধু মনে হচ্ছিল যে এই জায়গাটাতেই থেকে যাই সবসময়। Welcome back to my channel and welcome back to my another vlog. I hope তোমরা সবাই অনেক ভালো আছো। তো আজকে তোমাদের সাথে একদম অগোছালো একটা ভ্লগ শেয়ার করব। একদম রেডি হয়ে কোনো ভ্লগ করি নাই, জাস্ট ছোট ছোট ক্লিপগুলো নিয়ে তারপর হচ্ছে তোমাদের সাথে আজকে ভ্লগ আকারে শেয়ার করছি। কিছুদিন আগে আমি কুয়াকাটা গিয়েছিলাম, তো আমাদের Family Tour বললেই চলে। সো আমরা বাসায় সবাই গিয়েছিলাম, লাইক আমার বাবা, আম্মু অ্যান্ড আমরা তিন বোন। সো সবাই মিলে একটু ঘুরে আসলাম, ফ্যামিলি টাইম স্পেন্ড করলাম অ্যান্ড দিনটা অনেক বেশি সুন্দর ছিল আমাদের জন্য। তো এই তো গাড়িতে যাচ্ছি, আর যেতে যেতে আমি তো এগুলোই খাচ্ছিলাম। আর এগুলো না আমার কোনো ট্রাভেল করার সময় খেতে অনেক বেশি ভাল লাগে। তো আমি তো আমারটা শেষ করছি, সাথে আমার বোনদেরটাও শেষ করেছি। তো এই যে দেখো, আমি বেশিক্ষণ শর্ট নেই নেই ঘুমাই গেছিলাম। তো তারপরে এই যে দেখো জাস্ট সমুদ্র পাড়ে আসলাম অ্যান্ড গাড়ি থেকে এইটুকু নেয়া, জাস্ট আমি এসে না অবাক হয়ে গেছি যে পানি এত পরিমাণে কাছে চলে আসছে। মানে আমি শুধু ভাবতেছিলাম যে এসে হয়তো ভুল করছি, কিন্তু না, পরবর্তীতে কি হয়েছে জানো, এই পানিগুলো না আবার নিচে নেমে গিয়েছিল। তো এই সামার টাইমে নাকি জোয়ার ভাটা বলে এটাকে, সো এটা দেখা যায় এই সময়টাতে গেলে। তো আমরাও এটা দেখেছি। অ্যান্ড দেখো পানিটা একদম কাছে চলে আসছে, আরও কাছে ছিল কিন্তু আমরা জাস্ট এইটুক পর্যন্ত দেখছি। আর বিকাল টাইমে তো আরও নিচে চলে যায় পানি, সো সেটাও তোমাদের সাথে শেয়ার করব। আর এই টাইমটাতে হচ্ছে আমরা হোটেল খুঁজতেছিলাম বিচের সাইড দিয়েই। তো হোটেল পাওয়ার পর আমরা দুপুরে খাওয়া দাওয়া কমপ্লিট করে দেন হচ্ছে এই যে আবার চলে গেলাম সাগর পাড়ে। তো এখানে গিয়ে আমি শুধু সাগরটাই দেখতেছিলাম অ্যান্ড এটার যেই ঢেউয়ের সাউন্ড এইটা এনজয় করতেছিলাম। তারপর হচ্ছে আমি এত বেশি মানে শান্তি লাগতেছিল, একদম রিল্যাক্স ফিল হইতেছিল এখানটাতে গিয়ে। তো দেখো আমি তো একদম পাগল হয়ে গেছি, মানে আমার সবসময় মনে হয় কি একটু কিছু হলেই আমি এখানে চলে যাব, এরকম একটা ফিল আসতেছিল। তো এখানে আমার মেজো বোন হচ্ছে ঝালমুড়ি খাচ্ছিল, আর হচ্ছে ওরা অনেক বেশি মজা করেছে। আর এই তো আমি একটু হেঁটে হেঁটে আর কি পানির কাছে যাচ্ছিলাম অ্যান্ড সাগরের যেই মানে ফিলিংসটা, ওইখানে গেলে তোমরা বুঝবা যে কি শান্তি লাগে এখানে দাঁড়িয়ে থাকতে। তোমাদের মনে যদি কোনো প্রকারের কষ্টও থাকে সেটাও দূর হয়ে যাবে। তো এরপর আমরা এই গোল্লা বা কুলফি এটা খেলাম। তারপর হচ্ছে আমার বোনরা অনেক দুষ্টামি করতেছিল, সেগুলো তোমাদের সাথে শেয়ার করছি। তো ওরাই আসলে বেশি এনজয় করছে, তো আমি তো বড় মানুষ, আমি তো আর ওদের মতো করে এইভাবে মানে পানিতে নেমে এনজয় করতে পারি না, বাট ওরা সবচেয়ে বেশি এনজয় করেছে। পানিতে নেমেছে, পানি দিয়ে খেলছে, বালি ধরছে, মানে ওদের এই হ্যাপিনেসটা আসলে দেখতেও অনেক বেশি ভালো লাগছিল। কারণ ওরা সব সময় না ঘরের মধ্যে আটকা থাকে, কোথাও যেতে পারে না, ঘুরতে পারে না। সো ওদের জন্য আসলে এই টাইমিংটা অনেক বেশি দরকার ছিল। তো দেখেন ওরা কিভাবে এনজয় করতেছে। তো ওরা এনজয় করতেছিল, পানি দিয়ে খেলাধুলা করছিল, আর আমি হচ্ছে ওদের ভিডিও করে দিচ্ছিলাম, আবার বলতেছিলাম পোজ দাও আমি ছবি তুলে দেই। এরপর আমার ছোট বোন হচ্ছে আমাকে কিছু শর্টস বানাই দেয়, মানে ওরে আমি জাস্ট বলছি তুমি ক্যামেরা ধরে দাঁড়াই থাকবা, অ্যান্ড ও আমার ভিডিও করে দিয়েছে। আমি আসলেই অনেক বেশি হ্যাপি যে ও এইটুকু একটু মানুষ হয়ে আমাকে ভিডিও করে দিতে পারছে, তাও আসলে আমার অনেক বেশি পছন্দ হইছে। অ্যান্ড তোমরা এগুলো দেখছো অলরেডি শর্টসে। তো যাই হোক, ও ছোট হয়ে যে আমার ভিডিও করে দিচ্ছে এটাই অনেক। তারপর আবার দেখো এটা মানে একদম আমরা যখন সাগরের পানিতে ভিজছি তারপরে আর কি এই শটটা নিছি। শুধু দেখো মানে পানিগুলো এত বেশি সুন্দর লাগে দেখতে, আর আমার মন চায় এক দৌড় দিয়ে ভিতরে চলে যাই, বাট কিছু করার নেই। আমার আম্মু বারবার আমাকে ডাকতেছিল আর বলতেছিল বেশি ভিতরে যাবা না, মানে অনেক বেশি ভয় পায় আমার আম্মু, তো তার জন্য আমি বেশি ভিতরেও যাইতে পারিনি। আমি জাস্ট মানে একটু কাছে থেকে ভিডিও করছিলাম আর হচ্ছে এনজয় করতেছিলাম। আর দেখো এটা হচ্ছে একদম সন্ধ্যার সময়, এই টাইমটাতে না পানি অনেকটা নিচে চলে গেছে দেখো। তো যাই হোক, এরপর আমরা হচ্ছে সি ফুডের ওখানে গেলাম। সন্ধ্যের সময় সি ফুডের দোকানগুলো খোলা হয়। সাগর পাড়ের সি ফুডগুলো খেতে কেমন হয় এবং এগুলোর প্রাইস কেমন সব কিছু ডিটেলসে একটু শেয়ার করব। যারা আসলে সাগর পাড়ে যান, এই সি ফুডগুলো ট্রাই করতে চান, আসলে জানেন না যে এই সি ফুডগুলো আসলে কিভাবে দামাদামি করে কিনতে হয় বা কিভাবে বুঝবেন যেগুলো ভালো না খারাপ, সো সেই ডিটেলসটাই আমি জাস্ট আমার এক্সপিরিয়েন্স থেকে আপনাদের সাথে একটু শেয়ার করব। এই সি ফুডগুলো সাধারণত অনেকে ফ্রোজেন করেও সেল করে, আবার দেখা যায় যে যেগুলো রেগুলার আসে সেগুলো আবার দেখা যায় তারা কিনে ফ্রোজেন করে দেন হচ্ছে একটা নির্দিষ্ট টাইমে হচ্ছে এরকম সি ফুডের শপগুলো খোলা হয়, বিশেষ করে রাতের টাইমে বা সন্ধ্যার দিকে, তখন হচ্ছে তারা এইগুলো নিয়ে আসে এবং হচ্ছে সেল করে। তো আপনারা কেনার সময় বা খাওয়ার সময় এগুলো একটু যাচাই বাছাই করে নেবেন যে এটা কবের কেনা বা কি। এটা তাদেরকে যারা আসলে সৎভাবে এগুলো সেল করে তাদের সাথে কথা বলে তারপর হচ্ছে নিবেন। আর এই সি ফুডগুলোর প্রাইস তারা তাদের মতোই চায়, প্রত্যেকটা দোকানে সেমই থাকে, তবে কম বেশি একটু হতে পারে। তবে আপনারা যেটাই খান বা যেটাই কিনেন না কেন একটু হচ্ছে দামাদামি করে কিনলে এটা আপনাদের জন্য সুবিধা হবে। তবে সিজনাল টাইমে হচ্ছে এই সি ফুডগুলোর দাম একটু বেশি থাকে, আর যখন সিজনটা থাকে না তো তখন দেখা যায় যে এগুলোর দামটা একটু কমই থাকে। তো আমরা অনেকগুলো দোকান দেখে এই কাঁকড়াটা হচ্ছে পছন্দ করি, ওটা ওই দোকানের সবচেয়ে বড়ই ছিল। সো ওইটার জোড়া হচ্ছে আমরা তিনশো টাকা করে কিনেছিলাম। অ্যান্ড then হচ্ছে অক্টোপাস দেখছিলাম। সো এগুলো ফ্রোজেন করা ছিল, তাদেরকে আমরা জিজ্ঞাসা করেছিলাম যে এই অক্টোপাসগুলো কবের, তো তারা বললো যে সকালেই আসছে। তো যাই হোক, আমরা আমাদের মতো করে আসলে চুজ করে দেন হচ্ছে অর্ডার করি। আর এই হচ্ছে দেখেন কাঁকড়াগুলো বারবিকিউ করে তারা একদম মশলা দিয়ে তারপর হচ্ছে এভাবে আপনাদেরকে দিবে। সো কাঁকড়ার টেস্টটা আমার কাছে বেশ ভালোই লাগছে। অনেকে আসলে খায়, আবার অনেকে খেতে ভালো নাও লাগতে পারে, বাট আমি জাস্ট আমার অপিনিয়নটা আপনাদের সাথে শেয়ার করছি। আর এটা হচ্ছে অক্টোপাস। সো এই অক্টোপাসটা আমি ফার্স্ট টাইম ট্রাই করেছি। তো প্রথমবার হিসেবে আমার কাছে টেস্ট অনেক ভালো লেগেছে, খারাপ না। সো যারা আসলে এগুলো ট্রাই করতে চান, ইচ্ছুক, তারা আসলে ট্রাই করতে পারেন, তবে একটু যাচাই বাছাই করে হচ্ছে তারপরে আপনারা সি ফুড কিনবেন। এরপর আপনাদের সাথে আরও একটা জিনিস শেয়ার করব, সেটা হচ্ছে এই ধরনের ফ্রেঞ্চ ফ্রাই বলেন, চিকেন চাপ, chicken fry, burger, sub sandwich, এগুলা কেউ কিনবেন না এখান থেকে। ওরা খুবই বাজেভাবে এগুলা বানায় অ্যান্ড তারপর হচ্ছে সেল করে, খুবই বাজে টেস্ট। তো যাই হোক, এরপর আমরা হচ্ছে বার্গার নিছিলাম অ্যান্ড সেটা বাসায় বসে খেয়ে জানতে পারি যে একদমই ভালো না। তো এরপর হচ্ছে আমরা একটু মার্কেটের দিকে যাই। সো রাতের বেলায় যতটুকু পসিবল হয়েছে আমরা একটু কেনাকাটা করেছি, আচার নিয়েছি, তারপর হচ্ছে আমার বোনদের কিছু খেলনা কিনে দেয়া হয়েছে। অ্যান্ড এখানে আমার বাবা হচ্ছে একটা স্যান্ডেল নিয়েছিল। আর এই ধরনের মালাগুলো আর আমার বোনদেরকে কিনে দিই নাই, কারণ ওরা প্রত্যেকবারই এগুলো কিনে আর হচ্ছে ছিঁড়ে ফেলে, নষ্ট করে, তাই ওদেরকে আর এবার এগুলো কিছুই কিনে দিই নাই। বাট কিছু ব্রেসলেট আর কি ঝিনুকের, এগুলো ওদেরকে কিনে দিয়েছিলাম। তো এগুলো দেখো, এগুলো দেখতেই অনেক বেশি সুন্দর লাগে, বাট এগুলো না সেভাবে কেউ পরে না, অনেকে হয়তো পরতে পারে। তো এরপর হচ্ছে আমরা শুটকির দোকানে গেলাম। আর এমন একটা টাইমিংয়ে আমরা গিয়েছিলাম যে ম্যাক্সিমাম দোকানই বন্ধ ছিল, দুই একটা দোকান খোলা ছিল। তো সেই দোকানেই জাস্ট আমরা দামাদামি করেছি। অ্যান্ড যেহেতু অল্প কিছু দোকান খোলা ছিল সেই হিসেবে তারা দামটাও অনেক বেশি বাড়িয়ে দিয়েছিল। তো আমাদের কেনাকাটা শেষ করে আমরা হোটেলে চলে যাই। আর এটা হচ্ছে সকালবেলার ভিউ। পরের দিন সকালে এরকম ওয়েদার ছিল, বৃষ্টি ছিল, আমরা একদমই কোনো ছবি তুলতে পারি নাই, দুই একটা ছবি তুলেছিলাম তারপরেও। তো এরকম ওয়েদার দেখে আমরা আর থাকি নাই, সেদিনই আমরা আবার ব্যাক করি বাসায়, কারণ আমাদের ইচ্ছে ছিল আমরা দুই দিন থাকবো, কিন্তু এরকম ওয়েদারে আসলে ছবি তুলেও কোনো শান্তি নাই, ঘুরেও কোনো শান্তি নাই। তো তোমরা দেখো কি একটা অবস্থা ছিল সাগর পাড়ে। এটা আমার থার্ড টাইম ছিল কুয়াকাটা আমি গিয়েছি, কিন্তু সত্যি বলতে কুয়াকাটা যান, কক্সবাজার যান, যেখানেই যান না কেন, মেইন হচ্ছে আপনি সাগর পাড়িয়ে দাঁড়িয়ে থেকে যে ফিলটা পাবেন এটা আসলে বলে বোঝানো যাবে না, অনেক শান্তি কাজ করে এখানটাতে গেলে। তো এই দেখেন সকালবেলা জাস্ট এইখানে দাঁড়িয়ে আমরা কয়েকটা ছবি তুলেছি, দেন আবার আমরা চলে আসলাম।
তো এই যে দেখেন আমরা বাসার উদ্দেশ্যে রওনা দিয়েছি। এর মধ্যে আমরা খাওয়া দাওয়া করেছি, কিন্তু মনটা খুবই খারাপ ছিল। তার কারণ হচ্ছে আমাদের আজকেও থাকার কথা ছিল, কিন্তু আমরা থাকতে পারি নাই। তো এই তো আমরা এখানে কিছুক্ষণের জন্য একটু থেমেছিল গাড়ি, তারপরে আর কি ভেড়াগুলো দেখতে পেয়েছিলাম। আর এগুলো দেখেই আসলে মনকে বোঝাচ্ছিলাম যে নেক্সট টাইম আবার হবে ইনশাল্লাহ। তো এরপর হচ্ছে আমরা সামনেই একটা ব্রিজ ছিল, অনেক সুন্দর ওই ব্রিজটা, হয়তো যারা কুয়াকাটা গেছেন তারা দেখছেন, বড় একটা ব্রিজ। সো ওই ব্রিজে থেমে হচ্ছে আমরা কয়েকটা ছবি তুলেছিলাম। তারপর হচ্ছে কিছুটা সময় স্পেন্ড করলাম ওখানে। আর দেখেন আমি জাস্ট আপনাদেরকে ব্রিজটা অল্প একটু দেখাই। তো আমি না পুরোপুরি ভিডিও করি নাই, কারণ ছবি তোলায় ব্যস্ত ছিলাম। আর এই হচ্ছে ব্রিজের নিচের সেই নদীটা, আমি জানি না এই নদীর নামটা কি, বাট ব্রিজটা অনেক বড় ছিল আর অনেক সুন্দর ছিল। তো আজকের ভ্লগটা এই পর্যন্তই। আশা করছি আজকের এই অগোছালো ভ্লগটা তোমাদের ভালো লেগেছে।